প্রথমেই আমি ক্ষমা চাই নিচ্ছি, তারপরে কথাটা বলি। আর অনেকে হয়তো এই কথাটা শুনে আমাকে আনসাবস্ক্রাইব করে চলে যাবে। কেন বলো তো? অনেক বোনরা, অনেক বন্ধুরা আছো আমার, যারা কমেন্ট করো যে আমার পরিবারে এসো, আমিও তোমার মতো ব্লগ করি, আমার বাড়িতে ঘুরে এসো। সত্যি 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 বলছি, প্রথম প্রথম আমি জানতাম না এগুলোর মানে কি। আমি ভাবছি মনে হয় ওদের বাড়ি যেতে বলছে এমনটা কিছু। তো পরেই সেই ব্যাপারগুলো বুঝতে পারি, জানতে পারি। তো আমি যতটা জানি, আমি আজ পর্যন্ত কারো, আগেই বলছি সরি, তো আমার গর্ব বা অ্যাটিটিউড বেশি এমনটা প্লিজ মনে করবে না। তো আমি তোমাদের ভালোর জন্যই বলছি, এমন কমেন্ট না করতে হয় না। আমি লাইভেও একদিন বলেছিলাম অনেক বন্ধুদের, কারণ কি বলতো, তুমি যদি কারো ভিডিওতে গিয়ে এমনটা বলো, সে তো তোমাকে ভালোবেসে তোমার ভিডিও দেখছে না, না তুমি বললে সে কারণে সে তোমার পরিবারে গেল, কিন্তু সে তো তোমার ভিডিও দেখবে না। তোমার ভিডিও তো ওর ভালো লাগবে তারপরে যাবে, সেটা কিন্তু আলাদা, তাহলে সে তোমার ভিডিও দেখবে। এটাই হচ্ছে। আর আমাদের কি সাবস্ক্রাইবার লাগবে না তো, আমাদের ভিউজ লাগবে। সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইব হলেই যথেষ্ট, ব্যাস। হ্যাঁ, অ্যাওয়ার্ডের জন্যই বেশি সাবস্ক্রাইবার লাগবে এটা মানছি, কিন্তু সব থেকে যেটা বড় ব্যাপার হলো সেটা হলো ভিউজ, ভিউজ লাগবে। তার জন্য ভিডিওর দিকে ধ্যানটা দিতে হবে। হ্যাঁ জানি, মানি আমার ভিউজ খুব কম। এক দিদিভাই তো আমার কমেন্টও করেছে, সেই কমেন্টটা পড়ে অনেকটাই আমি ভেঙে পড়েছিলাম। আরও তার সাথেই আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, দিদি বাজে কমেন্টের রিপ্লাই করবে না তুমি, তুমি আমার সোনা দিদি, তুমি এভাবে এগিয়ে যাও। তো সেই কমেন্টটা দেখে আবার আমি নিজেকে তন্দুরুস্ত করে নিয়েছি আর কি, ভাঙা মনটাকে ঠিক করে নিয়েছি। তাই বলবো যে কাজে ধ্যান দাও, কি করে তোমার ভিডিওটা ভালো হবে, কি করে মানুষ দেখতে পছন্দ করবে তোমাকে, সেভাবেই ভিডিও করার চেষ্টা করো। কন্টেন্ট আর কি, কন্টেন্ট ঠিক করার চেষ্টা করো, ব্যাস, আর কোনো কিছু লাগবে না। এমন কমেন্ট একদম করবে না। তোমাদের কাছে আমি অনুরোধ করব বন্ধুরা, এই কথাগুলোর খারাপ দিক বের করবে না, সবাই ভালো মনে নেবে। কারণ কি বলতো, এখানে আমার শত্রু কেউ না, সবাই আমার বন্ধু, তাই না? তোমাদের তো আমি জানি না, চিনি না, কি করে আমি তোমাদের কাছে শত্রুতা করব, তাই না? সবাই আমার বন্ধু। তো তোমাদের ভালোর জন্যই এই কথাগুলো বলছি, কারণ আমিও অত 3 বছর ধরে আছি ইউটিউবে, তো তা ভালো মন্দ সেটাও হয়তো একটু একটু বুঝেছি। আর যারা নতুন তারাই এমন কমেন্ট করে। সত্যি কথা বলতে পুরনো যারা আছে, যারা শিখে গেছে, বুঝে গেছে, জেনে গেছে, তারা এমন কমেন্ট করে না। তো বুঝতে তো পেরে গেছো বন্ধুরা আমি কোথায় এসেছি। বাবার বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেল, রান্না করলো মা চিকেন। তো পর এই যে বিভুকে ব্রাশ করে দিয়ে আমরা এখন রেডি হয়ে ডক্টরের কাছে যাচ্ছি। বিভুর তো দাঁতে পোকা জানোই, দাঁতটা পুরো ফুলে আছে চারপাশে, দাঁতটা দাঁতের চারপাশে ফুলে আছে। মা বাবা দেখে তো পুরো একেবারে আমাকে বকাঝকা করছে যে তুমি এইভাবে রেখে দিচ্ছ ছেলেকে, ডাক্তারে দেখাওনি। তো শান বলছে আমার ভাস্তিরও এমন হয়, মাঝে মধ্যেই হতে থাকে পোকা দাঁতগুলো, কি আর করা যাবে, এত ছোট দাঁতটা তোলা যাবে কি, এমনটা আমরা ভাবছিলাম। কিন্তু এই ডাক্তারের কাছে এসে ডক্টর দেখালাম, ডক্টর বললেন যে এটা হতেই থাকবে, হতেই থাকবে মাঝে মধ্যে, তো দাঁতটাকে তুলে দেওয়াই ভালো, দুধের দাঁত যেহেতু থাকবে না। তো 3 দিন ওষুধ খেতে বললো, তারপরে এসে তুলতে বললো। তো জানি না এখন আর কি হবে। তারপরে চলে এলাম সোজা দেখো পার্লারে, মা আর মেয়ে দুজনে মিলেই চুল কাটছি। মেয়ের কারণেই আসা, মেয়ে ওর লাইফে ফার্স্ট টাইম কাটছে, আমিও আমার লাইফে ফার্স্ট টাইম পার্লারে চুল কাটছি। এতদিন তো শানই আমাকে কেটে দিত, চুলগুলো বড় হয়ে গেলে এমনি সোজা করে কেটে দিত, ব্যাস ওটাই। তো আজকে ফার্স্ট টাইম আমার লাইফে চুল কাটছি বন্ধুরা, পার্লারে আর কি। আর বাবা তখন দেখলে বাইক নিয়ে বেরোলো, বাবা তখন গেছিল মাছ দেখতে আর কি, নদী বৃষ্টি যেহেতু দিনভর রাতভর হচ্ছে, সেই জন্য নদীর ওদিকে মাছ দেখতে গেছিলো। বাবা অনেক মাছও নিয়ে এসেছে, আর আমরা নিয়ে এলাম মোমো। এত বৃষ্টির কারণে বন্ধুরা দু দুটো দোকান ঘুরে তারপরে একটা দোকানে, তাও আবার ভেজ মোমো পেলো ভাই। মোমোও নেই, শেষ, অল্প করে বানাচ্ছে, এত বৃষ্টির কারণে মানুষজন বেরোচ্ছে না সে কারণে। বাবা দেখো এই যে পুঁটি মাছগুলো বেছে ভেজে পুরো হটপটে ভরে রেখে দিয়েছে, আর বাকি যে মাছগুলো আছে এগুলো শুধু বাছেনি, এগুলো রেখে দিয়েছে। এই যে মা এখন বাছা শুরু করলো, আমি বললাম থাক লাগবে না, সারাদিন ভর কেউ রেস্ট করিনি, আমরা যে এসেছি সে 11টার সময়, তখন থেকে শুধু গল্পই করে গেছি, গল্পই করে গেছি। মাকে আমি বলছি রেখে দাও, আমি কালকে সকালবেলা বেছে দিব মাছগুলো। তো তারপরে বাবা প্লাস্টিক দিল, মা হচ্ছে প্লাস্টিকে ভরে ফ্রিজে রেখে দিলাম তুলে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।